ভোরের আলো ফুটতেই আটক, নখের থাবায় ঘায়েল করা এলাকার ত্রাস, ভিড় জমল জনতার। প্রায় 1.5 মাস ধরে jalpaiguri সদর ব্লকের বৈকুণ্ঠপুর জঙ্গল লাগোয়া ভান্ডিগুড়ি চা বাগানে রীতিমতো ত্রাস সৃষ্টি করেছিল। ব্যাহত হচ্ছিল কাঁচা চা পাতা তোলার কাছ থেকে শুরু করে শ্রমিকদের রাতের ঘুম। অবশেষে শনিবার রাতে চা বাগানে পাতা বন বিভাগের ফাঁদে পড়ে পূর্ণবয়স্ক চিতাবাঘটি। এই প্রসঙ্গে চা বাগানের বাসিন্দা অমল নায়ক ফোনে জানান, প্রায় 1.5 মাস আগে ওই চা বাগানে আতঙ্ক সৃষ্টি করেছিল এই চিতাবাঘটি। মাসখানেক আগে বাগানের করলার লাইনে ঝাউন্টু ওরাওকে আক্রমণ করেছিল। এছাড়াও চা বাগানের শ্রমিক লাইনের গৃহপালিত পশু শিকার করছিল। আজ সকালে বন বিভাগের খাঁচায় আটক হয়েছে। তবে ওই এলাকায় আরও চিতাবাঘ রয়েছে বলে জানান তিনি। এদিকে সাত সকালে চিতাবাঘের আটকের খবর ছড়িয়ে পড়তেই স্বস্তি শ্রমিক মহল্লায়। খাঁচা বন্দি চিতাবাঘ দেখতে ভিড় জমান আমজনতা। আটক চিতাবাঘটিকে স্বাস্থ্য পরীক্ষার পর গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলে বৈকুণ্ঠপুর বন বিভাগ সূত্রে জানা গিয়েছে।
একটা তো ধরা পড়ছে এইখানে ভান্ডিগুড়ি চা বাগানে।
কবে থেকে এই বাঘের আতঙ্ক আছে?
এটা বাঘ আতঙ্ক হলো তোমার এই 1.5 বছর ধরে।
হ্যাঁ।
তার আগে তো একটা বাঘ নিয়ে গেল বন দপ্তর, আজকে একটা ধরা পড়ছে, ওটা বড় কর্মীরা নিয়ে গেল।
কিভাবে চা পাতা তুলতেন আপনারা?
ওই যে ভয়ে ভয়ে চা পাতা তুলে, ওই যে ফটকা একটা ইয়ে করে শব্দ, তারপরে ওই যে বাগানে ঢুকে পড়ে লেবারলা।
তারপরে আতঙ্ক মিটবে কি মনে হচ্ছে?
না, আতঙ্ক তো মিটবে না, আবার আর একটা বড় বাঘ দেখা গেছে।
আর একটা তো আর একটা রয়েছে,
রয়েছে, বাচ্চা কয়েকটা আছে মনে হয়।
আজকে একটা ধরা পড়লো।
আজকে একটা ধরা পড়লো তো বড় ধরো তোমার 3 ফুট লম্বা।
এত বড় বাঘ?
হ্যাঁ, 3 ফুট লম্বা।
কোন বাগানে এটা?
এটা ভান্ডিগুড়ি চা বাগান।
আপনার নাম?
আমার নাম বিপন ভূমিজ।